যার কথা শোনার জন্য, যাকে দেখার জন্য আপনারা এসেছেন, বাংলাদেশে যুগ পরিবর্তনের নায়ক, দেশ নায়ক, আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান উপস্থিত হয়েছেন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য, প্রখ্যাত শ্রমিক নেতা, বৃহত্তর ময়মনসিংহের কৃতি সন্তান জনাব নজরুল ইসলাম খান এখানে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী দলের যুগ্ম মহাসচিব জনাব ইমরান সালেহ প্রিন্স সহ নেতৃবৃন্দ, আমার সেই জন্মভূমি, জন্মস্থান কিশোরগঞ্জের সংগ্রামী জনতা, আসসালামু আলাইকুম। আজকে একটা বিশেষ মুহূর্তে যখন বাংলাদেশের মানুষ নতুন করে একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধের প্রতীকে জয়লাভ করেছে, মানুষ যখন নিঃশ্বাস ফেলতে পারে স্বস্তির, এই চুপ কর না কেন, এই চুপ কর না কেন?
এই নওশাদ, আরেকটা স্লোগান না।
আমি আপনাদেরকে, দেশ যখন এমন একটা পর্যায়ে এসেছে, এখন যখন মানুষ ভাবে আমি দ্বিতীয়বার স্বাধীন হয়েছি, আমার নামে কোনো মিথ্যা মামলা হবে না, বিনা কারণে আমি অপমানিত হব না, এই দেশ আবার নতুন করে গড়ে উঠবে জাতীয়তাবাদী শক্তির নেতৃত্বে, সেই সময় আপনারা এইখানে সমবেত হয়েছেন আমাদের মহানায়ক জনাব তারেক রহমানের বক্তব্য শোনার জন্য। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত না করে শুধু আপনাদেরকে বলবো, দীর্ঘ 16 বছরের সংগ্রামের মধ্য দিয়ে এই বাংলাদেশ মুক্ত হয়েছে শত শত শহীদের রক্তে। এই রক্তের সাগরে স্বৈরাচারী হাসিনার সিংহাসন ডুবে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে, জীবনে কোনোদিন আসতে পারবে না। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনারা যে আমার বক্তব্য শুনেছেন, আমি বলেছিলাম, হে আল্লাহ, শেখ হাসিনার পতন না ঘটিয়ে তুমি আমার মৃত্যু দিও না। কথাটা কি সত্য হয়েছে? সেই কথাটা সত্য হয়েছে বন্ধুরা। আজকে হাসিনারা পালিয়ে গেছে, আওয়ামী লীগ নির্বংশ হয়ে গেছে। এই বাংলাদেশে নতুন রাজনীতি হবে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে। আমি আজকে আপনাদেরকে আহ্বান করতে চাই, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার, এই সরকার সুষ্ঠুভাবে চলুক, একটা ক্রান্তিকালীন সময়ের জন্য তাকে আমরা সমর্থন করেছি এবং করব, কিন্তু একটা সঠিক নির্বাচন দিতে হবে। যথা সময়ে একটা নির্বাচন হবে দেশে। সেই নির্বাচনে দেশ নেত্রী আসবেন, দেশ নায়ক তারেক রহমান আসবেন। এই দেশে রাজনৈতিক যুদ্ধ হবে, নির্বাচন হবে, শীষ জিতব দেশে এবং আগামী সরকার গঠন করব। এই কিশোরগঞ্জ 700 বছর আগে বাংলার মসনদে আলা ইশাকার কিশোরগঞ্জ। এই কিশোরগঞ্জে আজকে আমাদের দেশ নায়ক যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে সামান্য অনুদান দিবেন। আমি তাই আপনাদেরকে বলতে চাই, দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশ গড়ে তুলব। ওনাকে আমরা ধন্যবাদ দিয়ে একটা হাততালি দিতে চাই। তারেক রহমানকে একটা হাততালি দেন আপনারা।
Thank you.
আমরা একটা হাততালি চাই, সেই হাততালিটা আরো বড় হবে, সেই হাততালিতে হবে দেশ নেত্রী বেগম জিয়ার হাততালি হবে। বন্ধুরা, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি শেষ করছি। খোদা হাফেজ।